আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত Probashi shafiq চ্যানেলে। সম্মানিত দর্শক, আজকে যে ভিডিওটা আমি নিয়ে আসলাম, তো আপনারা জানতে চেয়েছিলেন নাদিক কোম্পানির কাজটা কিরকম হয় বা কিরকম হার্ড নাকি হালকা, এটা জানার জন্য কিন্তু অনেকে আপনারা কমেন্টে চেষ্টা করতেছেন জানার জন্য। তো আজকের যে মূলত ভিডিওটা দেখেন, এই ভিডিওটা হলো আপনার গাড়ির ভিতরে এই জায়গায় কিন্তু আমরা যে কাজ করতাম বা এরকমভাবে তারতিব করতে হতো, যেই সামানগুলা গাড়িতে আপনারা লোড করে এরকম করে তারতিব করতে হবে। সকালে আপনারা আসতে হবে, গাড়ি দেখবেন আপনার সাথে যে ড্রাইভার থাকবে ওই ড্রাইভারে আপনাকে টাইম দিয়ে দেবে। আর আপনারা যদি ড্রাইভিং হিসাবে আসেন তাহলে আপনার হাতে কিন্তু সব দায়িত্বটা থাকবে। আর যদি আপনারা দেখা গেল কি অ্যাসিস্ট্যান্ট হিসাবে আপনারা আসছেন, তাহলে অ্যাসিস্ট্যান্ট হিসাবে আসলে আপনাকে আপনি ওর মাসুলে থাকতে হবে, যে ড্রাইভার থাকবে সেই ড্রাইভারের আন্ডারে আপনি থাকতে হবে, সেই ড্রাইভার আপনাকে যা বলবে তাই কিন্তু শুনতে হবে। তো এখানে মূলত কাজটা হলো গাড়ি লোডিং আনলোডিং বলতে বোঝা যায়। তো এখানে যেহেতু আপনারা বাকালায় বা দোকানে দোকানে মাল দিবেন বা মাল বেচা কিনা করবেন, এটা তো লোডিং আনলোডিং এর পর্যায়ে কিন্তু পড়ে যায়। তো এই যে কোম্পানিটা, এই কোম্পানিটা কিন্তু ছোটখাটো নয়। এই কোম্পানিতে আমরা অনেক দিন কাজ করছি বা অনেক মানুষ কিন্তু এখানে কাজ করে থাকেন। তো বিশেষত আপনারা যারা বাংলাদেশ থেকে আসতে চাচ্ছেন বা চাইতেছেন, এই কোম্পানির বিষয় কিন্তু সবসময় পাওয়া যায় না বা সবসময় কিন্তু যায় না। তো দেখেন আপনারা এই ভিসার অপেক্ষায় যারা আছেন, এ দর্শক অনেক দালাল কিন্তু আপনাদেরকে বলতে পারে এই ভিসা আপনার হাতে আছে বা এই ভিসা ওদের কাছে আছে, এরকম বলে কিন্তু আপনাদের কাছ থেকে পাসপোর্ট নিতে পারে। নেওয়ার পরে আপনাদেরকে ধোঁকা দিতে কিন্তু পারে, এরকম কিন্তু হচ্ছে। এরকম অনেক মানুষ তাদের কোম্পানির নাম বলে তারপরে কিন্তু সৌদি আরবে আসছে, আসার পরে দেখা গেল কি সাপ্লাই, তারপর না দেখে আবার আপনার সাপ্লাই হিসাবে বেচছে, বেচার পরে আটশো টাকা বেতন এদেরকে দিয়ে থাকেন। তো তাছাড়া আপনারা আরো অন্য অন্য যে কোম্পানিগুলো আপনারা জানতে চাইছিলেন বা অনেকেই কিন্তু খোঁজাখুঁজি করছেন, বিশেষত যেই নাদিক কোম্পানির যে সেম কোম্পানি আছে, আরো আলসাফি আছে, আপনার নাদা আছে, আলমারাই আছে, তারপর হলো আপনার নাদেক, এরকম কিন্তু চারটা কোম্পানি কিন্তু সৌদি আরবে চিনে। বিশেষত এক নম্বর কোম্পানি হলো আপনার আলমারাই, তারপরে কিন্তু নাদেক। তো আপনারা এইসব ফুড ফ্যাক্টরির কামে যদি আপনারা আসতে চান, এখানে কিন্তু কোয়ালিটি আছে কাজের। আপনারা দেখবেন কাজ হলো আপনার ফ্যাক্টরিতে আছে, তারপর হলো আপনার গাড়িতে আছে, তারপর আপনার যে খামারগুলো আছে না, আপনার যেখানে আপনার গরু লালন পালন করে, ওইখানেও কিন্তু কাজ দিয়ে থাকেন। তো আপনারা যারা অনেকেই আসার জন্য আগ্রহী হইতেছেন বা আসবেন সৌদি আরবে, তো এ নিয়ে কিন্তু আপনারা অনেকে কমেন্ট করতেছেন বা জানতে চাইতেছেন বিদেশের ব্যাপারে বা কিরকম হবে। হ্যাঁ, আসতে পারেন, আমরা তো বলি আপনারা বিদেশে আসেন, কিন্তু সঠিক পথে আসতে হবে।
এখানে দেখেন আমরা দেখা মতে হাজারো মানুষ কিন্তু এরকম ভাবে প্রতারণা হচ্ছে। বাংলাদেশে বলতেছে পনেরোশো রিয়াল স্যালারি প্লাস খানার দুইশো টাকা, মানে সতেরোশো। এখানে আসার পর তারপর এদেরকে দিচ্ছে আটশো। যদি ওই জায়গায় যদি ক্যান্টিন ম্যান্টিংয়ে কাজ পড়ে শুধু সির্ফ আটশোশই থাকে। এর ফাঁকে যদি কিছু একটা ওভার টাইম থাকে বা ফ্রাইডে দিন ডিউটি থাকে, সেটা মিলে ওভার টাইম হিসাবে কিন্তু এদেরকে টাকা দিয়ে থাকে, মিলে হাজার টাকা বা এগারোশো বারোশো টাকা বেতন আসে। এরকম সাপ্লাই কিন্তু আমরা দেখতেছি বা অ্যাভেলেবেল কিন্তু অনেক সাপ্লাই লোক কিন্তু এরকম করে নিয়ে আসতেছে, যেরকম আমাদের বাংলাদেশ বলেন, ইন্ডিয়ান বলেন বা নেপালি বলেন, বিভিন্ন ইত্যাদি দেশ থেকে কিন্তু নিয়ে আসে। তো আপনারা ধোকার থেকে বাঁচার জন্য চেষ্টা করবেন। এইসব ধোকা কিন্তু বড় মারাত্মক। অনেকে কিন্তু আশা করে বিদেশে আসে, দুই চার টাকা রোজগার করার জন্য বিদেশে আসে, এসে যদি এরকম ভয়াবহর মাঝে পড়ে তাহলে কিন্তু মানুষ অনেক চিন্তিত পড়ে যায় বা অনেক টেনশনে, মানসিক চাপে কিন্তু পড়ে যায়। তো আজকে আপনারা জানতে চেয়েছিলেন এই সব ধরনের কোম্পানিতে গেলে কিরকম হবে। হ্যাঁ, অবশ্যই আপনারা যদি সরাসরি আসতে পারেন, এখন বিশেষত এই, এই কোম্পানির ভিসা বাংলাদেশে যায়নি, গেছিল আজ থেকে দুই তিন বছর আগে গেছিল, তখন মানুষ অনেক আসছে, অনেক আসছে, এখনো যায়নি। শুনছি আমরা ভিসা ওঠাবে, ওঠাইলে কিন্তু এইসব বড় ধরনের কোম্পানির ভিসা সবসময় থাকে না, বুঝছেন নি? সবসময় এইসব ধরনের ভিসা থাকে না। তো এইসব ধরনের ভিসা আপনার মাঝে মধ্যে যায়, গেলেও ইন্টারভিউ দিয়ে তারপর কিন্তু লোকগুলো নিয়ে আসে। আর ছোটোখাটো কোম্পানি সবসময় অ্যাভেলেবেল ভিসা বাংলাদেশের যে দালাল আছে আপনার আদম ব্যাপারী বলে বাংলা ভাষা, তো এদের হাতে কিন্তু সবসময় থাকে। তো এরা কি করে, মানুষ যখন এদের কাছে যায় বলে ভাই আমাকে একটা ভালো ভিসা দিন, এরা কি করে আপনার পাসপোর্টটা নিয়ে এদের কাছে জমা দিয়ে দেয়। তো এরা কি করে, এরা আপনাকে অতি দূরত্ব বিদেশে পাঠিয়ে দেয়। পাঠানোর পরে কিন্তু এখানে এসে ফেসে যায় বা অনেক কষ্ট কাজ করে থাকেন। তো এটাই এটাই আমার বলার ছিল। আপনারা যারা এইসব ধরনের কাজে আসবেন, সরাসরি ভিডিওতে দেখতেছেন আপনারা কি কাজটা, তো এই কাজ আপনাদের করতে হবে। তো এই কোম্পানির ব্যাপারে আমার অনেক অভিজ্ঞতা ছিল বা এখানে আমি কাজও করেছিলাম, এর জন্য এই ভিডিওটা আমি দিয়েছি আপনাদের কমেন্টের কারণে কিন্তু। ভালো থাকবেন।